হ্যালো মা।
হ্যাঁ বল।
মা, তোমাকে একটা কথা বলার ছিল।
বল, কি হয়েছে?
আরে মা, জানো তো, এই দেখো বিয়ে হয়েছে এক মাস তো হয়েই গেল। তোমাদের জামাই কি করে জানো? অফিস থেকে এসেই আমার সাথে দেখাই করে না, হাত মুখ ধুয়ে কি করে মার কাছে চলে যায় জানো। এক ঘন্টা ধরে টিভি দেখে, গল্প করে। কি করি বলো তো মা, আমার তো কিছু ঠিক লাগছে না।
কি বলিস, এই কথা শুনে তো আমারও মনে হচ্ছে কিছু ঠিক নেই।
হ্যাঁ মা, আমারও তাই মনে হচ্ছে। কেমন জানি একটা ব্যবহার করে জানো, আমারও মনে হয় যে বশ হয়ে যাচ্ছে। আমার সাথে তো কোনো সময়ই কাটায় না, শুধু ওর মার কাছেই থাকে, যেন আঁচলে বেঁধে রেখে দিয়েছে।
ঠিক আছে, তুই আমার সাথে শনিবার দেখা কর।
ঠিক আছে মা, আমি তোমার সাথে শনিবার দিন দেখা করব।
বাবা, এই সিরিয়ালটা খুব ভালো হয়, এই সিরিয়ালটা তো আমি রোজ দেখি, খুব ভালো লাগে আমার।
মা একটু শুনবেন?
হ্যাঁ বৌমা বলো, তুমি রেডি হয়েছো, কোথাও যাবে নাকি? আর দেখো এই সিরিয়ালটা কি মজার একটা সিরিয়াল হচ্ছে। তোমাকে তো রোজ বলি আসো দেখো, বাবু অফিস থেকে এসে কিন্তু এই সিরিয়ালটা দেখে, তোমাকে তো বলি সিরিয়ালটা দেখতে, খুব ভালো কিন্তু একটা সিরিয়াল। তো বৌমা রেডি হয়েছো, কোথাও যাবে?
হুম, আমি যেন বুঝি না যে সিরিয়াল দেখতে ভালো লাগে নাকি ছেলেকে বশ করার হলো প্ল্যান কষে উনি। হুম, মা, আসলে আমি আমার মার কাছে একটু দেখা করতে যাচ্ছি।
ও বেশ বেশ, যাও ঘুরে আসো, অনেকদিন তো হলো বাবার বাড়ির থেকে এসেছো, যাও ঘুরে আসো গো, যাও মার সাথে একটু দেখা করে আসো গা, তোমারও ভালো লাগবে, তোমার মারও ভালো লাগবে, যাও দেখা করে আসো গা।
হুম, আসি কেমন? হ্যাঁ মা, আমি একটু বেরালাম, এই একটু মার কাছে যাচ্ছি।
ও আচ্ছা, আজকেও যাবে? তো রেডি যখন হয়েছো যাও ঘুরে আসো, অল্প বয়সে তোমাকে বৌমা করে নিয়ে এসেছি, মার জন্য তো মন খারাপ করবেই, যাও যাও একটু দেখা করে আসো গা, যাও।
হুম হুম, ঠিক আছে মা, আমি আসি। হ্যাঁ মা, এই তো আমি চলে এসেছি।
কি ব্যাপার বৌমা, আগের সপ্তাহে দেখলাম তোমার হাতে কালো সুতো বাঁধা, এবার দেখি লাল সুতো বাঁধা, তা তোমার কি শরীর টরীর খারাপ করেছে?
ও আসলে না, আমার না নজর লেগেছিল, এর জন্য মা আমাকে এই সুতোটা বেঁধে দিয়েছে যেন কারো নজর না লাগে। হ্যালো মা।
হ্যাঁ বল।
ওহ মা, তুমি আমাকে কি দিলে বলো তো, কার কাছে নিয়ে গেল আমাকে?
কেন, কি হয়েছে?
আরে কিছুই তো কাজ হচ্ছে না, কতদিন হয়ে গেল দেখো না, সেই একই অভ্যাস রয়ে গেল। ঠিক ওর মার কাছে গিয়ে বসে গুটুর গুটুর পুটুর পুটুর করবে। নিশ্চয়ই মা আমার নামে নিন্দা করে মনে হয়।
আরে তুই ধৈর্য ধর, ঠিক কাজ হবে।
আমি অত ধৈর্য ধরে রাখতে পারবো না মা, তুমি দেখো কত দিন হয়ে গেল। মা তুমি এই তান্ত্রিক বাদ দাও তো, অন্য তান্ত্রিক দেখো, কোনো ভালো তান্ত্রিক দেখো, কোনো কাজই হচ্ছে না এই সুতো বেঁধে।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, খোঁজ পেলে তোকে আমি বলবো।
হুম হুম, ঠিক আছে।
ও বৌমা, এর জন্যই শনিবার করে আর মঙ্গলবার করে বাবার বাড়ির নাম করে তান্ত্রিক বাড়িতে যায় মা মেয়ে। বৌমার এমন চিন্তা ভাবনা।
যাই, আজকে তো অন্য তান্ত্রিকের কাছে যাব। মা ওই তান্ত্রিককে বাতিল করে এই তান্ত্রিকের কাছে যেতে বলেছে, যেন ভালো ফলাফল হয়। সবাই তো গেছে, অনেককেই তো জিজ্ঞাসা করেছি, ভালো ফলাফল পেয়েছে। আমিও যাই, যাই শাশুড়িকে বলে যাই। মা আমি আসছি, আজ একটুখানি আমি বাজারে যাব।
না বৌমা, ওই বাজারের নাম করে বাবার বাড়ি যাওয়ার নাম করে আর তান্ত্রিক বাড়িতে যেতে হবে না, ওইসব করে কখনো ভালো হয় না।
শাশুড়ি মা কি করে জানলো এই কথাগুলো? নিশ্চয়ই শাশুড়ি মা আমি যখন মায়ের সাথে কথা বলছিলাম নিশ্চয়ই কথাগুলো শুনে ফেলেছে।
ওইসব তান্ত্রিকের চক্করে না পড়ে পয়সার পয়সাও নষ্ট হবে আর সম্পর্কও নষ্ট হবে। তাই বলি বৌমা, প্রত্যেকদিন আমার খোকা যখন এখানে বসে গল্প করে, টিভি দেখে, তুমিও চলে আসো, দেখো এতে সম্পর্ক আরো ভালো হবে। ওইসব তান্ত্রিক বাড়িতেও যেতে হবে না, আর লাল সুতোও বাঁধতে হবে না।
মা আমি বুঝতে পারিনি, আমার ভুল হয়ে গেছে। আমি তো আপনাদেরকে অন্য কিছু ভেবেছিলাম, আপনি যে এরকম ভাবেন তা তো আমি একদমই জানতাম না। ভুল হয়ে গেছে মা, আর কোনোদিনই ভুল কাজ করব না।